নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আমি চলে এসেছি আজকে আরেকটি রান্না নিয়ে। আজকের রান্নার ভিডিওতে আছে খাসির মাংস। তো চলুন আমরা রান্নাটা দেখে নিই। আর আজকের রান্নাটা আমি করব না, আজকের রান্নাটা করবে মা।
এই এই মাংসটা খেতে হেভি লাগবে, নরম একদম।
আচ্ছা, আমি তো খেতে পারবো না,
ছাড়বিও তো না।
আমার খাসির মাংস খাওয়া বারণ। খাসির কি আছে?
কোন দিন বারণ শুনেছিস?
তো বন্ধুরা, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সবাই খাসির মাংস খাওয়ার কথা বলছিল। তো বাবা তার জন্য খাসির মাংস কিনে নিয়ে এসছে। আর সবাই মিলে মাকে বললো রান্না করতে, তো আজকে মা রান্না করবে। আর আজকের খাসির মাংসটা রান্না হবে একদমই কম মশলায়। তো কম মশলা দিয়ে কত সুন্দর করে রান্না করা যায় একবার দেখে নিন।
দেখ ওইদিকে আছে না,
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিল, আর তার সাথে গরম মশলাও ফোড়ন দিয়ে দিল, আর রসুন ছাতো আর পেঁয়াজ কুচিও দিয়ে দেওয়া হলো।
সব কাঠের জালেদের রেডি দেখা লাগে।
উনুনটা এত ধাউ ধাউ করে আগুন জ্বলছে যে মায়ের কড়াইটা নামিয়ে ফেলতে হলো, নইলে মশলাটা পুড়ে যাবে। কড়াইটা আবার উনুনে বসিয়ে দিয়ে এবারে শুকনো লঙ্কা, জিরে, আদা সব কিছু একসাথে বেটে নেওয়া হয়েছিলো, সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
একটু গরম জল দে তাড়াতাড়ি, এই যে
সমস্ত মশলাই একদম কম পরিমাণে পড়বে। দেখবেন কত সুন্দর রান্না করবে মা একদম কম মশলায়, আর খেতেও কিন্তু দারুণ হয়, না খেলে বোঝানো যাবে না। কম মশলায় এত সুন্দর খাসির মাংস রান্না করা যায়।
মশলাটা বাজার পর দিতে হয়
আমার একটা কথা আপনাদের জানাতে ইচ্ছে করছে, না জানিয়ে আর পারছি না। এই যে উনুনটা দেখছেন, এই উনুনটার বয়স পনেরো ষোলো বছর হয়ে গেছে, তাও দেখুন এখনও কত সুন্দর নতুনের মতো। আকাশটা একবার দেখুন বন্ধুরা, কত সুন্দর মেঘলা আকাশ, ভীষণ ভালো লাগে দেখতে। এখন বৃষ্টিটা একটু কম আছে। তো মশলা আমাদের কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেওয়া হবে। তো আমরা অনেক ঝাল মশলা দিয়ে মাংসটাকে রান্না করে একদম থকথকে লাল লাল কালার হয় আর গাদা তেল হয়। তো আজকের মাংস রান্নার মধ্যে সেরকমটা হবে না, কিন্তু তবুও খুব সুন্দর হবে দেখতে, একবার দেখতে থাকুন। এই দেখুন আবার বৃষ্টি নেমে গেলো, একটু থেমেছিল, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভালো গরম জল দিতে হয়।
মাংস আমাদের খুব সুন্দর করে কষে গেছে। এবার মাংসের মধ্যে গরম জল দিয়ে দেওয়া হবে। এই যে যে জলটা দিয়ে দেওয়া হচ্ছে, এই জলটা আবার পুরো টানিয়ে ফেলা হবে। তারপরে আবার জল দিয়ে হালকা জাল দিয়ে তারপরে মাংস নামিয়ে নেওয়া হবে।
দেখেছো লবঙ্গ গোটা করা দেখেছো? লবঙ্গ ছাতা করে দিতে নেই আমি জানি, কিন্তু লবঙ্গ আর গোলমরিচের জন্য গন্ডগোল হয়ে যাচ্ছিল।
কেন থেতা হয়ে গেছিল?
লবঙ্গ আর গোলমরিচ বলতে গন্ডগোল হয়ে যাচ্ছিল, কোনটা ছাতা করেছি আর না করেছি। লবঙ্গ ছাতা করলে তিতা লাগবে সেটা আমি জানি না, জানো।
এবারে একটা গামলা দিয়ে মাংসটাকে ঢেকে দেওয়া হলো ভালো করে।
হয়েছে?
এবার ঢাকনা খুলে দেখে নেওয়া হচ্ছে কতদূর হলো। এই জলটা পুরোটাই শুকিয়ে ফেলতে হবে।
ধান কিন্তু পোড়া লাগার সময় একটু খেয়াল করিস, দেখ কিনা দিলে তো শুকনা পর
খাসির মাংস তো প্রচণ্ড জাল লাগে, আর ভালো করে সেদ্ধ না হলে খাসির মাংস খেতে টেস্ট লাগে না।
দেখবি নুন নুনে নুন নুন যায় দেখবি
আর এভাবে কাঠের জালে রান্না করলে তো আর বলার নেই, দারুণ টেস্টি হয় খেতে। এই দেখুন ঝোলগুলো সব টানিয়ে নেওয়া হলো, দিয়ে আবার নতুন করে জল দেওয়া হবে, সেই জলটা একটু ঝোল হবে।
তার কাঠ দিয়ে গেছিস না? না তো ইয়ে না লাগবে
আর এবার সবশেষে গরম মশলা দিয়ে দেওয়া হলো।
গরম।
মাংস হয়ে গেছে, এবার মাংস নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা, মাংস আমাদের হয়ে গেছে, মাংস নামিয়ে নিয়েছি। একদম ঘরোয়া পদ্ধতিতে আমার মায়ের হাতে খাসির মাংস রান্না আপনাদের কেমন লাগলো একবার কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।